নবম দশমের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন সহ বহু নির্বাচনী প্রশ্নের জন্য কিছু সমস্যা নিয়ে আসছি। দেখো, এখানে আছে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 150 বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির কর্ণের সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল কত? সেক্ষেত্রে তোমরা যখন অ্যান্সার করতে যাবে তখন খেয়াল করবে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল তিনটা পয়েন্ট আছে। একটা হচ্ছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল থাকতে পারে, দুই নম্বরের হয়তো থাকতে পারে কর্ণের দৈর্ঘ্য, একটা থাকতে পারে আয়তন। এই তিনটার মধ্যে যে কোনোটা থাকতে পারে। তো আমরা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এখানে দেখতে পাচ্ছি 150। এই জন্য আবার দেখো পরে পরে আবার দিছে ঘনকের কর্ণের সমান, অর্থাৎ বোঝা যাচ্ছে যে সমগ্র তলের ক্ষেত্রফলের মধ্য দিয়ে আমাদেরকে ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা বের করতে হবে। ওই ঘনকের কর্ণের দৈর্ঘ্য যা হবে সেটাই হবে মূলত। এখানে বর্গের ক্ষেত্রফল বের করতে বলছে। তো বর্গের ক্ষেত্রফল বের করতে গেলে আমরা জানি বর্গের এক বাহুর মান বের করতে হয়। তো সেক্ষেত্রে আগে আমাদেরকে এখান থেকে যে ক্ষেত্রফল আছে সমগ্র তলের ক্ষেত্রফল, সেখান থেকে এর মান বের করতে হবে। সেই এর মানের সাহায্যে আবার ঘনকের কর্ণের মান বের করতে হবে, আর ওই কর্ণকে স্কোয়ার দিলেই বর্গের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে নিয়মটা হচ্ছে এরকম যে যার মান দেওয়া থাকবে ওই মান ওই সূত্রের সামনে বসিয়ে দিতে হবে। তাহলে এখানে এখন সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6a square. তাহলে আমরা লিখব, পরীক্ষার হলে ঠিক কীভাবে কাজটা করবে, দেওয়া আছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 150 বর্গ সেন্টিমিটার। এখন এই যে 150 বর্গ সেন্টিমিটার আছে, এটাই হচ্ছে মূলত 6a স্কোয়ারের মান। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 6a square সমান সমান 150। এরপরে এটা নিয়ে ক্যালকুলেশন করবে, অর্থাৎ যদি এখন সমগ্র তলের ক্ষেত্রফল আছে সেজন্য কিন্তু আমরা 6a স্কোয়ারকে আমার সূত্র হিসাবে নিয়েছি। যদি এখানে কর্ণের দৈর্ঘ্য থাকতো, যে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, তাহলে √3 নিতাম। যদি ঘনকের আয়তন থাকতো তাহলে a cube নিতাম এভাবে। তাহলে এখন এ স্কোয়ার আমরা যদি রেখে দিই 6 150-এর নিচে দিব, তাহলে এ স্কোয়ার সমান সমান আসতেছে 6 দুগুণে কত 12, তাহলে থাকে 3, অর্থাৎ 5 6 30, অর্থাৎ 6 দিয়ে 6 25 150, আমরা এখানে 25 পেলাম। তাহলে এর মান আসবে, এর মান হবে 5, সুতরাং এ সমান সমান 5। এখন যেহেতু এর মান পেলাম, এটাই হচ্ছে, এ হচ্ছে ঘনকের ধার, অর্থাৎ ঘনকের বাহুর দৈর্ঘ্য। এখন ঘনকটির কর্ণের সমান, তাহলে আমরা এরপরে যে কাজটা করবো সেটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র রয়েছে হচ্ছে √3 a। তাহলে √3 a মানে হচ্ছে কত 5, অর্থাৎ ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 5√3। এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। এখন বলছে ঘনকের কর্ণের যে কর্ণের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ ঘনকের কর্ণের সমান বলতে ঘনকের যে কর্ণটা পাওয়া যাবে তার সমান বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল বের করতে বলছে। কারণ একটা বর্গের ক্ষেত্রফল বের করতে হবে যেই বর্গের বাহু হবে 5√3 সমান, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখন এই হচ্ছে মূলত 5√3, যেহেতু বলছে ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সমান, সুতরাং আমাদেরকে কর্ণের দৈর্ঘ্যের সমান নিতে গেলে 5√3টা হবে কর্ণের দৈর্ঘ্য, তাহলে 5√3 হোল স্কোয়ার। অর্থাৎ এটাই বোঝানো হচ্ছে যে ঘনকের কর্ণের দৈর্ঘ্য যা বর্গের এক বাহু তা, অর্থাৎ বর্গের এ বর্গক্ষেত্রের যে বাহুর দৈর্ঘ্য সেটা হচ্ছে এ, আর ওই এর মানই হচ্ছে 5√3। সুতরাং 5√3 হোল স্কোয়ার দিলে যেটা হবে এটা হবে অ্যান্সার। 5-এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে 25, আর √3 স্কোয়ার রুটে কাটা গেলে 3 থাকতেছে, তাহলে 3 25-এ আসতেছে 75। তাহলে এই 75 বর্গ সেন্টিমিটার হবে অ্যান্সার।
75 বর্গ সেন্টিমিটার হবে এই প্রশ্নের অ্যান্সার। এরপরে দেখো আরেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে যে একটি সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 600 বর্গ সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো একটু আগে আমরা ওই যে সিস্টেমে, এটা কিন্তু বাহুর দৈর্ঘ্য বের করার সিস্টেম এটা। এবার বাহুর দৈর্ঘ্য বলতে এর মান বের করা। তাহলে প্রথমে লিখতে হবে এক্ষেত্রে উত্তর লিখে দেওয়া আছে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 600 বর্গ সেন্টিমিটার। এরপরে তাহলে এটাকেই আমরা এখন প্রশ্ন মতে ওই যেহেতু সম্পূর্ণ পৃষ্ঠের বা সমগ্র তলের যেটাই থাকুক, সম্পূর্ণ পৃষ্ঠের অথবা সমগ্র তলের, এটা মানে হচ্ছে 6 এ স্কয়ার। সুতরাং 6 এ স্কয়ার সমান সমান 600। তাহলে এই স্কয়ার আমরা লিখে দিলাম, 6 দিয়ে যদি এটাকে ভাগ দেই, 600কে 6 দ্বারা ভাগ, তাহলে পাচ্ছি কত? 6 100 600। তাহলে এ স্কয়ার সমান সমান 100, সুতরাং এ সমান সমান 10। তাহলে এখন আমরা এর মান পেলাম, এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এটাই হচ্ছে এর বাহুর দৈর্ঘ্য। সুতরাং লিখতে পারি আমরা যে ঘনকের বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। এভাবে সমাধান করে দিতে পারলে আশা করি প্রশ্নে ফুল মার্কস পাবে। এখানে দেখো আরেকটা প্রশ্ন আছে, কোন ঘনকের একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 8√2 সেন্টিমিটার হলে এর আয়তন নির্ণয় করো। আমরা ঘনকের পৃষ্ঠতল কয়টা সেটা বুঝতে হবে। ঘনকের পৃষ্ঠতল হচ্ছে মোট 6টা, যেহেতু পৃষ্ঠতলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল 6 এ স্কয়ার ব্যবহার করা হয়েছে, 6 এ স্কয়ার সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 6 এ স্কয়ার। এর মানে হচ্ছে যে একটা ঘনকের মধ্যে 6টা বর্গক্ষেত্র রয়েছে, এটা হচ্ছে মূল কথা। একটা ঘনকের মধ্যে 6টা বর্গক্ষেত্র রয়েছে।
অর্থাৎ ছয়টা তল রয়েছে আর ছয়টা তলই এক একটি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a, আর বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a। এই হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য। এখন এখানে আমাকে বলছে কোনো ঘনকের একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, ওই একটা পৃষ্ঠতল বলতে মূলত বর্গক্ষেত্রকে বোঝানো হয়েছে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বলতে এখানে একটা পৃষ্ঠতলের কর্ণ দৈর্ঘ্য বলতে √2a কে বোঝানো হয়েছে। তাহলে আমরা পরীক্ষার হলে যেভাবে লিখবো সেটা হচ্ছে প্রথমে দেওয়া আছে ঘনকের একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, একটা পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 8√2। এখন ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য বলতে বোঝানো হয় মূলত বর্গের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে √2a সমান সমান 8√2। তাহলে এই একটু আগে বলছিলাম যার মান দেওয়া থাকবে তাকে তার সূত্রের সামনে বসাতে হবে। সুতরাং কর্ণের দৈর্ঘ্য মানে হচ্ছে এক্ষেত্রে বর্গের কর্ণের দৈর্ঘ্য মূলত বোঝানো হয়েছে। এটা কোনো ঘনকের কর্ণের দৈর্ঘ্য না, ঘনকের কর্ণের দৈর্ঘ্য বলছে ঘনকের একটি পৃষ্ঠতলে। যদি এরকম থাকতো কোনো ঘনকের কর্ণের দৈর্ঘ্য, এই কথাটা একটা পৃষ্ঠতলের এই কথাটা যদি না থাকতো, এই যে একটা পৃষ্ঠতল এটা না থাকতো, তাহলে কিন্তু আমি √3 দিতাম এখানে। কিন্তু ঘনকের একটা পৃষ্ঠতলের বলার কারণে তখন এটা কিন্তু হয়ে গেছে মূলত, এখন এই মানটা হয়ে গেছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এটা এখন আর ঘনকের কর্ণের দৈর্ঘ্য না। এই জন্য ওই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্রের সামনে এটা বসে যাবে। তাহলে এখন এ যদি আমরা রেখে দিই তাহলে 8√2 divided by √2, সুতরাং এ সমান সমান আসতেছে 8, এটা কাটা গেল। এখন এই এর মান যদি 8 হয়, আমরা জানি ঘনকের, এখন কার আয়তন বের করতে হবে, ঘনকের আয়তন নির্ণয় করো। সুতরাং ঘনকের আয়তনের সূত্র কি? সুতরাং ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, তাহলে এখানে 8 ব্যবহার করে উপরে কিউব দিতে হবে। আর এক্ষেত্রে এখানে ঘন একক আর এখানে হচ্ছে ঘন, যেহেতু সেন্টিমিটার তাহলে সেন্টিমিটার ব্যবহার করতে হবে। সমান সমান 8 কিউব হচ্ছে, আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে বের করি, দেখো 8 কিউব মানে হচ্ছে 8টা, 8 গুণ 8 গুণ 8, তিনটা 8 গুণ দিলে যা হবে অর্থাৎ 512, এই 512 ঘন সেন্টিমিটার।
এ কিউব মানে এখন 8 কিউব, অর্থাৎ 3টা 8 গুণ দিলাম। ক্যালকুলেটরের সাহায্য করতে পারো, অথবা আমি যেভাবে এখানে দেখিয়েছিলাম ওইভাবে না করে অনেক সময় আবার এভাবে করে 8 পাওয়ার 3, এটা দিলেও 512 আসবে, অথবা 8, এখানে কিউবের অপশন আছে দেখো, এই যেমন শিফট সাব দিয়ে যদি এটা দিয়ে দিই তাহলে এই 512 আসবে। যেভাবে করো, ক্যালকুলেটর ব্যবহার শিখে রাখতে পারো, এতে কবে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এরপরের প্রশ্নটা দেখো, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য। এখন ধারটা কি, অনেকে ধার বুঝে না। দেখো ঘনকের ধার কয়টি যদি বলে কেউ, তখন ঘনকের ধার হবে মূলত 12টি। ঘনকের ধার 12টি আর ঘনকের তল হচ্ছে 6টি। ঘনকের তল 6টি, ধার হচ্ছে 12টি। কিভাবে বা ঘনকের আমি দেখাই একটা বইয়ের সাহায্যে দেখাই। দেখো এর একটা বই একটু বেশি বড় হয়ে যাচ্ছে, বা এই যে ক্যালকুলেটরটা আমরা দেখাতে পারি। দেখো ক্যালকুলেটরের উপরে একটা পৃষ্ঠ, এই পৃষ্ঠের ধার, যেমন এখানে ধার মূলত দুইটা পৃষ্ঠের সংযোগস্থলকে বোঝানো হয়। দুইটা পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ আর এটা হচ্ছে একটা পৃষ্ঠ, এই দুই পৃষ্ঠের মাঝামাঝি এই জায়গাটা হচ্ছে ধার, দুই সংযোগস্থল যেটা। তো এই একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, এই একটা ধার, এই মোট চারটা ধার। এটা যেরকম এই পৃষ্ঠের জন্য সত্য, তাহলে এটা উপর যদি করি তাহলে এই পৃষ্ঠের জন্য কিন্তু এরকম চারটা ধার আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে কটা গেল? চারটা, চারটা, আটটা গেল। এরপরে দেখো এই একটা ধার, এটাও কিন্তু একটা ধার, এটা একটা ধার, কটা গেল? এই আটটা, 10টা, এই 11টা, এই হলো 12টা। তাহলে একটা ইয়ের মধ্যে, ঘনকের মধ্যে ধার হচ্ছে, বা একটা কি বলে আয়তাকার ঘনবস্তু, যে কোনো ঘনবস্তুর মধ্যে ধার হচ্ছে 12টি, তল হচ্ছে 6টা। এই তলের মধ্যে এখন আমাকে এখানে প্রশ্নে বলা আছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ঘন আয়তাকার যে ঘনবস্তু বা আয়তাকার ঘনক, সেটার মধ্যে ধার, যেমন ধার কিন্তু এক একটা এক এক ধরনের হয়, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার জন্য নামকরণ করা হয়েছে তাদের। আর আয়তাকার নিরেট ঘনক যেটা, নিরেটের মধ্যে অর্থাৎ বর্গক্ষেত্রের সাহায্যে যেই ঘনকটা হয়, ঘনবস্তু তৈরি হয়, সেটা হচ্ছে তাদের প্রত্যেকটা ধার কিন্তু একই হয়। তাহলে একটা ঘনকের এক ধারে দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, আমরা লিখতে পারি যে দেওয়া আছে ঘনকের ধারের দৈর্ঘ্য, সেটা মূলত এ দ্বারা প্রকাশ করতে হবে। ধারের দৈর্ঘ্য এ সমান সমান 7 সেন্টিমিটার। তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল চাওয়া হয়েছে, তো সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা জানি 6a square. সুতরাং ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 6a square, অর্থাৎ 6a হচ্ছে কত? 7 স্কোয়ার। এখানে আমরা ব্যবহার করব বর্গ একক আর এখানে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তো এখানে আছে 6 গুণ কত? 7 সাতা 49 বর্গ সেন্টিমিটার। তাহলে আসতেছে 6 গুণ 49, 294, 294 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে অ্যান্সার। একটা ঘনকের এক ধারের দৈর্ঘ্য দেওয়া হয়েছে, অর্থাৎ এর মান দেওয়া হয়েছে, এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র ব্যবহার করে আমরা অ্যান্সারটা বের করলাম। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে।